নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শারীরিকভাবে ভালোই আছি, মানসিকভাবে ভালো থাকার চেষ্টায় আছি। মা আজকে বেরোচ্ছেন দিনহাটার জন্য, আমিও যাচ্ছি মাকে পৌঁছে দিতে। এখন বাজে সাড়ে আটটা, গাড়ি প্রায় আটটার আগেই চলে এসেছে, কাজেই একটু তো দেরি হলোই আমাদের। তো যাই হোক, ঠিক আছে, এটা হতেই পারে। স্নান টান করে সমস্ত সকালবেলার কাজটা মিটিয়ে বেরোচ্ছে, বাকি কাজরা করে দেবে আর কি, যারা আসবে তারা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিসই একটু আমার অসুবিধা হচ্ছে, শুধু একটু না, আমার হাজব্যান্ডেরও, সেটা হচ্ছে যে আমরা যে যার সাথে যাবো বলেছিলাম, যার সাথে বুকিং করেছিলাম, সে আসেনি, সে একজনকে পাঠিয়ে দিয়েছে। এর আগেও এই পাঠিয়ে দেওয়ার ব্যাপারটা হয়েছে, আমরা ব্যাপারটাকে খুব সহজভাবেই গ্রহণ করেছি। কিন্তু কি জানেন তো, পরিস্থিতি এমনভাবে বদলাচ্ছে না এখন সময়ের সাথে সাথে, যে যে মানসিকতাটা কিছুদিন আগে আমাদের ছিল সেই মানসিকতাটা এখনও থাকবে এমনটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আমি বারবার করেই যেটা বলছি যে এখন মানুষের মন প্রবাহ অন্যদিকে বইছে, এটাই এটাই খুব সত্যি কথা। তো আমার আসলে ব্যাপারটা যে ওকে আমি বুকিং করেছিলাম, আমি আশা করেছিলাম ও আমার সাথে যাবে, ও আমার পরিচিত। একটা অপরিচিত মানুষের পাশে বসে আমাকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা যাওয়া, কারণ মাকে পেছনে পুরো সিটটা দিয়ে দিতে হয়, মা শুয়ে যান, আর ফেরার সময় অপরিচিত একজন সম্পূর্ণ অপরিচিত মানুষের সাথে আমার একার আসা, দুটোই এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব একটা যে মানে শোভন বলুন বা একটু যাই বলুন না কেন, মানে ব্যাপারটা খুব একটা আমার আমাদের ভালো লাগছে না এই ব্যাপারটা। তো এতদিন এই জিনিসটা খুব স্বাভাবিক ছিল আমাদের কাছে, কিন্তু আবারও বলছি সময়ের সাথে সাথে মানুষের মন পরিবর্তন ঘটে, আর এখন যা পরিস্থিতি তাতে তো এটা ঘটতেই হবে, যেহেতু আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি সিচুয়েশন। তো এখন এই মুহূর্তে পুলিশ কী করবে, রাজ্য কী করবে, প্রশাসন কী করবে, এইসবগুলো না ভেবে না নিজেদের সাবধান থাকার কথা। আমি সেই ব্যক্তিটি, তিনি হয়তো অত্যন্ত ভদ্র, এর আগেও যেটা হয়েছে, হ্যাঁ তাকে এভাবে আর আমি জানি না, কিন্তু এটাও ঘটনা যে আমার কাছে তিনি অপরিচিত। আমি তাকে একটুও ছোট না করে বলছি যে আমিও তার কাছে অপরিচিত, আমার দিক থেকেও কোনো ক্ষতি হতে পারে তার। তো কাজেই এখন না আমার সিরিয়াসলি মনে হচ্ছে যে টেকেন ফর গ্রান্টেড করছে ব্যাপারগুলোকে, আমাদের না প্ল্যান বি একটা ভাবতে হবে। আমি যেখানে জিম করি সেই এক ভাই আছেন যিনি এগুলোর ব্যবসা করেন, তিনি আমাকে অনেকবার করে বলেছেন, এবং পুরো জিমের যত মেম্বার, মানে ওই সময়টায় আমাদের যে ব্যাচটা থাকে সবাই ওর কাছ থেকে গাড়ি নেয়, ভালো দেয়, রিজনেবল রেটে খুব ভালো গাড়ি দিয়ে দেয়, এবং রেটটা যেটা বললো সেটা তো এর সাথে খুব একটা যে পার্থক্য তা নয়। হ্যাঁ, তার কাছে যখন নেবো গাড়ি সেই ড্রাইভারও আমার নতুন হবে, কিন্তু সে একদিন দুদিন তিন দিন চার দিন পর তো প্রত্যেকেই কখনো কখনো নতুন হতো। তো মানে এভাবে নিত্য বদল হবে না আর কি। হ্যাঁ, উনি বলেছেন যে ওর এই রুটে যেগুলো চলে, মানে পশ্চিমবঙ্গের পাহাড়, সিকিমের পাহাড়, তাছাড়া ওই কলকাতা বা দক্ষিণবঙ্গের দিকে একটা সেট, পশ্চিমবঙ্গের পাহাড়ে একটা সেট, সিকিমের পাহাড়ে একটা সেট, মানে ড্রাইভারদের সেট, আর এই দিকটা যেটা উত্তরবঙ্গের এই দিকটায় জল ইয়ে মাথাভাঙা, কুচবিহার, এদের নাকি ঘুরিয়ে ফিরিয়ে দুজন ড্রাইভার, তার বাইরে আমরা যেতেই পারবো না। তো দুজন ড্রাইভার দুবার পরিচয় হবে নতুন নতুন করে, তারপর তারা তো আস্তে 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 পুরনোই হয়ে যাবে। আসলে ওই আর কি, যে সারাটা সময় কাজ করছি তো তারপরে হয়তো ঘুমটা কম হচ্ছে, আমি হয়তো একটু ঘুমিয়ে পড়ছি, হয়তো একটু শুয়ে পড়ছি, এই জিনিসগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি সত্যি আমার কাছে খুব চিন্তার, কারণ পরিস্থিতি সত্যি খুব খারাপ হচ্ছে। আর পশ্চিমবঙ্গের সিচুয়েশন কি বলবো বন্ধুরা, এইসব কথা কখনোই আসে না, আসতো না। তো মানে যখন আমার ননদ, আমার বিয়ে যখন হয়েছে সদ্য সদ্য, তখন কম্পিটিটিভ পরীক্ষার জন্য দু হাজার ছয় সাত সালে ও দিল্লি গেছিলো, তখন দিল্লিতে মন মানসিকতা হচ্ছে আপনারা বাঙালিরা না বহুত इंटेलिजेंट हो, क्यों पता है आप लोग जो है ना वो मछली का जो आँख है ना वो आँख खाते हो, इसीलिए आप लोग इतना इंटेलिजेंट होते हो। এটা ছিল তখনকার ধারণা। হ্যাঁ, আর এখন এখন আমার ননদ বলে, আমার দিদি বলে, মানে একেবারে শেষ ইমপ্রেশন। হ্যাঁ, তো এইরকম একটা রাজ্যে দাঁড়িয়ে এই সময় নিজেদেরকেই সাবধান থাকতে হবে। পেপার খুললেই প্রত্যেক দিন কত কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, পেপার আর কতটুকুই বা পেপারে আসে, মানে নিরানব্বই ভাগ তো পেপারে আসেই না। তো কাজেই আমার না এইবার ব্যাপারটা সত্যি খুব খারাপ লাগছে বন্ধুরা, জানেন তো। আমি ওকে পাঁচ ছ দিন আগে বলেছি, তারপরে ও পাহাড়ের ভাড়া নিয়ে নেবে, ঋষভ এমন একটা ভাড়া যেখান থেকে ও ব্যাক করতে পারবে না। এই জিনিসটা আমার সত্যি এবার বিরক্ত লাগছে। আমাদের সিরিয়াসলি বলছি, এবার প্ল্যান বি ভাবতে হবে, অনেক হয়েছে। তো যাই হোক, আপাতত দেরি হয়ে যাচ্ছে। আর কিছু একটা ভুলছি, কিছু একটা ভুলছি। মেয়ে আজকে বাড়িতে আছে, সে স্কুলে যায়নি। তো এই যে গাছ, সবাইকেই বলছি বন্ধুরা সাবধানে থাকবেন, কাউকে এম্বারেস না করেই বলছি যে এই ভদ্রলোক চালিয়ে নিয়ে যাবেন, তিনি গৃহস্থ মানুষ সব কিছু, কিন্তু সাবধান থাকতে হবে। এখন এখন কিচ্ছু করার নেই, দেশে আইন নেই, কানুন নেই, কিছু নেই।
প্রচণ্ড রোদ এবং গরম মাথায় নিয়ে শিলিগুড়ি থেকে সাড়ে আটটার সময় আমাদের যাত্রা শুরু হলো। রাস্তায় আমাদের বেশ বিভ্রাট হয়েছে এবং বিভ্রাটটা হয়েছে কিন্তু আমারই জন্য। কারণ কি জানেন বন্ধুরা, মানে আমি কয়েকদিন আগে ব্লগে বলেছিলাম যে আমরা যেটা ভাববো আসলে আমাদের সাথে খারাপ ভাবলে খারাপই হবে, খারাপের ধরনটা হয়তো বা বদলে যাবে, কিন্তু হবে কিন্তু খারাপই। এটা মানে আমি একদম আমার জীবনে আজকে আবারও একবার প্রমাণ হলো। ইচ্ছে করলেই এই ব্যাপারগুলোকে কিন্তু আমি এড়িয়ে যেতেই পারতাম, কিন্তু আপনারা একটা মানুষের ব্লগ কুড়ি মিনিট তেইশ মিনিট ধরে দেখবেন, কিছু তো ভ্যালু অ্যাড করতে হবে তাতে। এই যে সত্যি সত্যি কথাগুলো সাথে একটু বিতর্কের ভয়ে যদি আমি এগুলোকে এড়িয়ে যাই, তাহলে কিন্তু আমার ব্লগ দেখার, ইনফ্যাক্ট কারও ব্লগ দেখারই কোনো মানে হয় না। কারণটা কি, এই যে দেখুন, যে বাড়িতে যেটা আমি ভেবেছিলাম যে খারাপ যদি হয় তাহলে আমি কি কি করব, আমার ব্যাগে আমি কিছু বন্দোবস্ত রেখেও ছিলাম, সবই ঠিক আছে, কিন্তু সেরকম তো খারাপ করবার মনোবৃত্তি এই ভদ্রলোকের ছিল না। ইনি আর পাঁচজন সাধারণ মানুষের মতো সাধারণ মানুষ। কিন্তু আমি যে ক্রমাগত ইউনিভার্সের কাছে একটা খারাপ কিছু হতে পারে হতে পারে হতে পারে এই বার্তাটা পাঠিয়েছি, কোনো না কোনোভাবে সেটা তো আমার কাছে ফেরত আসতোই, এলোও কিন্তু সেটা। আমি কথায় কথায় বলি যে ফ্রিকোয়েন্সি একটা দেখবেন আমি মাঝে মাঝে বলে থাকি, কারণ আমি নিজেও তো একজন মানব ট্রান্সমিটার টাওয়ার। দেখুন, সব থেকে শক্তিশালী যদি কোনো মানব ট্রান্সমিটার টাওয়ার থাকে তাহলে সেটা কিন্তু আমাদের মন। মানে আমি আমার বিশ্বটাকে সৃজন করেছি, যে ফ্রিকোয়েন্সি আমি পাঠাচ্ছি তা বহু নগর, দেশ, পৃথিবী ছাড়িয়ে কিন্তু চলেই যাচ্ছে, সমগ্র মহাবিশ্বের মধ্যে দিয়ে সেটা কম্পিত হচ্ছে। তাই যা ফ্রিকোয়েন্সি আমি পাঠাচ্ছি আমার ভাবনার দ্বারা সেটাই কিন্তু কোনো না কোনোভাবে আমার কাছে ফেরত আসছে। সেজন্য সবসময় ভালো ভাবার চেষ্টা করা উচিত। প্রথমে জলপাইগুড়ি পেরোতে না পেরোতেই অসম্ভব বৃষ্টি এবং ঝড়ের মধ্যে পড়লাম। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে মা ওই আমাদের মৃন্ময়দার দোকানে যেখানে আমাদের দাঁড়ানো হয়, যেটা জামালদহে রামকৃষ্ণ সুইটসে দাঁড়িয়ে মা মর্মান্তিক একটা বিষম খেলেন। মানে বিষম মানে কি, মার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল, সবাই জড়ো হয়ে গেছিল, মার মুখ দিয়ে সব কিছু বেরিয়ে গেছে। মা তো আমি যাওয়ার সময় যদি বমি হয়ে যায় সেই ভয়েতে কিছু মাকে খাইয়ে নিয়ে যায়নি, হালকা একটু মুড়ি আর চা খেয়ে গেছেন, সেটা হজম হয়ে গেছে। আমি বাইরে কিছু খাবো না, আমি নিজের জন্য একটু শুকনো মুড়ি নিয়ে গিয়েছিলাম, আমি রাস্তায় ভর সেটাই খেয়েছি। কিন্তু মা ওখানে আসলে আর তো কোথাও খাওয়া দাওয়া হয় না, এই বেরোনোর সময়টাতে অনেক দিন পরে একটুখানি দোকানে লুচি পুরি খেতে ইচ্ছে হয়, মা সেটাই খাচ্ছিলেন, আমি কিন্তু কিছু খাইনি। তো সেই খেতে গিয়ে মা কিন্তু এমনিতে নর্মাল টাইমে খাওয়ার সময় অনেক গল্প করেন, কিন্তু আজকে মাকে একটা ছেলে জিজ্ঞেস করেছে, দিদিমণি দুধ চা খাবেন? মা শুধু বলেছেন না। ব্যাস ওই যে না কথাটা বললেন, এমনভাবে তাতে বিষম লেগে গেল। বন্ধুরা কি বলবো, এই যে দেখুন এই সময়টা বিষম লাগার পরের মুহূর্ত, মানে মাঝখানের পাঁচটা মিনিট আমার একদম হৃৎপিণ্ড গলার কাছে চলে এসেছে। এবং এই ঘটনার পর থেকেই আমি সমানে বলতে শুরু করেছি যে আমি আমার ভাবনাকে ক্যান্সেল করছি, আমি সত্যি সত্যি ভালো, আমি জানি আমার কিছু হবে না, আমি নির্বিঘ্নে পৌঁছবো এবং আমার যা হবে সেটা ভালোই হবে। কিন্তু ইতিমধ্যে আমি অনেক মনের মধ্যে নেগেটিভিটি তৈরি করে নিয়েছিলাম, আমার ভেতরে না অনেক নেতিবাচকতা কাজ করেছে ইতিমধ্যে, সেগুলোর প্রভাব কিছুটা পরিমাণ আমার মধ্যে পড়বে তথা আমাদের এই যাত্রাপথেও পড়বে। একটু বাদে গিয়ে কোনো দিন এরকম হয় না, ছেলেটির গেল হচ্ছে মানে গাড়িটির টায়ারটা পাংচার হয়ে গেল, আমাদের ছাড়া আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। অন্য সময় আমি এটাকে বলতাম যে ভগবান অল্পের ওপর দিয়ে পার করে দিলেন, কথাটা কিন্তু সত্যি, সেটা সত্যিই পার করে দিলেন, কিন্তু এটা কিন্তু আমার চিন্তা ভাবনার জন্যই হয়েছে। এটা ঠিক যে আমি ভীষণ নেগেটিভ ভেবেছি, যার ফলে আমার মধ্যে নেগেটিভিটি, যার সাথে আমাদের সাথে এটা ঘটেছে, সত্যি কথা হচ্ছে এটাই। তবে তার মানে এটা নয় যে তখন সকালে যে কথাগুলো আমি বলেছি সেগুলো কিন্তু মিথ্যে না, সেগুলো মিথ্যে নয়, সবগুলো সত্যি, সবই সত্যি। কিন্তু সেটাকে না আমার ভেতরে অত বারবার করে এটা হতেই পারে, এটা নিয়ে আমাদের সাবধান থাকতে হবে, কিন্তু আমি যেভাবে ব্যাপারটাকে নিয়ে ভীষণ বেশি রকমভাবে মানে কি বলবো তা দিয়েছি, ডিমে তা দেয় না ওরকমভাবে তা দিয়েছি, সেটা আমার করাটা উচিত হয়নি।
এবং তারপরে যখন এইটা হলো, মানে এই যে টায়ার পাংচারের ব্যাপারটা যেটা হলো, তারপরে হলো যেটা তৃতীয় খারাপ জিনিস, চতুর্থ খারাপ জিনিস বা তৃতীয় চতুর্থ একই সাথে করতে পারেন, আমি বললাম যেটা ওয়েদার, সেটা হচ্ছে দিনহাটাতে নামার জাস্ট আগ দিয়ে আকাশ ভেঙে বৃষ্টি, এমন বৃষ্টি যে সামনে দুহাত দূরে কি জিনিস দেখা যাচ্ছে না। দিনহাটায় এত ঘোরতর বৃষ্টি, আমি আমার তো অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে সেই জন্যই হয়তোবা আমি অনেক দিন পরে দেখলাম। বুঝতেই পারছেন তো আমাদের ওইটুকু রাস্তা, আমরা জিনিসটাকে বাড়িতে নিয়ে যেতে পারছি না। মায়ের সমস্ত জিনিসপত্র ভিজে গেল, আমি ভিজে গেলাম, মা ভিজে গেলেন, মানে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার হলো। আমাদের ওই গলিটাতে জল দাঁড়িয়ে গেল, জল ভেঙে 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 আমরা বাড়ি পর্যন্ত পৌঁছলাম। আমাদের অসুবিধে হলো, যাত্রাপথটা কিন্তু আমাদের যথেষ্ট বিভ্রাটের মধ্যে দিয়েই কাটলো। এইখানে ওই টায়ারটা সারাচ্ছে, তখন একজন ভদ্রলোক, পুচকে ভদ্রলোক, তার বয়স, তার যখন আমরা গাড়িতে উঠছি তখন সে আমার কাছে দৌড়ে এসে জামাটা ধরে টানছে। বললাম তোমার নাম কি? বলে রাকেশ। তো যাই হোক, তার বয়স ওই আড়াই তিনের বেশি হবে না, একেবারেই শিশু। তো এই জায়গাটাতে খুব সুন্দর, এক তো হচ্ছে বৃষ্টি হয়েছে, চতুর্দিকটা একেবারে মানে দুর্দান্ত লাগছে দেখতে। এই সময়টায় ভাগ্যিস বৃষ্টিটা নেই, যার ফলেতে আমাদের কাজটা করতে সুবিধে হলো এবং আমি রাস্তাটা পেরিয়ে গেলাম, সবুজটা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই জাস্ট বৃষ্টি হয়ে গেল তো একটু আগে, সকালেই হয়েছে এদের বৃষ্টি, তো যার ফলে চতুর্দিকটা না সবুজটা সবুজের মতো লাগছে, তার উপর ধুলোর আস্তরণ পড়ে নেই। যাই হোক, যে কথাটা একটু আগে বলছিলাম, তার মানে এটা নয় যে আমি একটু আগে যেটা বললাম সে সম্ভাবনাগুলো মিথ্যে। সত্যি অনেক কিছু আজকের দিনে হতে পারে, কিন্তু এটাও ঠিক যে আমাদের মনকে সবসময় ইতিবাচক রাখতে হবে। আমার নিজের জীবন দিয়ে আরও বেশি করে বুঝলাম যে পজিটিভ ভাবলে আমাদের সাথে পজিটিভই হবে। কিন্তু আবারও বলছি, এটা ঠিক যে আমাদের কিন্তু প্ল্যান বিও এবার একটা ভাবতে হবে, কারণ সব কিছুই হতে পারে, ইতিনীতি মিলিয়েই জীবন, আমরা যেটা ভাববো সেটাই আমাদের সাথে ঘটবে, কিন্তু কিছু সম্ভাবনা আমরা অস্বীকার করতে পারি না। আমি যাকে পাঠাচ্ছি তিনি অত্যন্ত ভালো মানুষ, হ্যাঁ এটা বাস্তব ঠিক যে এই যে ভদ্রলোক আমাদের সাথে যাচ্ছেন তিনি সত্যিই ভালো মানুষ, হ্যাঁ, কিন্তু সেটা আমি একটা অভিজ্ঞতার মাধ্যম দিয়ে জানতে পারলাম। সেটা কেউ আমাদের বুঝিয়ে দেবে সঙ্গে সঙ্গে সেটা আমাদের বিশ্বাস করতেই হবে। আর কোথায় সেই রবীন্দ্রনাথ কত বছর আগে বলেছেন, প্রকৃত আপনাকে মানুষ আপনি জানিতে পারে না, ঘটনার পাকে চক্রে যেইটা বাহির হয় সংসারের নিকট সেইটাই সত্য। আমি নিজের দায়িত্ব পুরোপুরি নিতে পারি না, সেখানে আমি একটা অন্য একজন অপরিচিত মানুষকে পাঠিয়ে না না এ খুব ভালো, আমি তার প্রতি কনফিডেন্স রাখছি, এটাই বা কতদূর বলা যায় জানি না। তো যাই হোক, আপাতত চলুন, আকাশ ভাঙা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এখন দিনহাটায় ঢুকে গেছি। আপনাদের অনেকেরই মনে হতে পারে এটা একটা জ্ঞান, কিন্তু না, যারা আমার এই কথাটাকে জীবনে গ্রহণ করবেন তারা খুব ভালো থাকবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই আনন্দে থাকুন।
প্রত্যেকেই ভালো থাকুন। যারা জ্ঞান মনে করছেন তাদের মনে করার উপরে আমার বিশেষ কোনো জোর নেই। এটা আমার অভিজ্ঞতা, এটা আমি জীবনে শিখেছি, সেটাই কেবল আমি আপনার সাথে শেয়ার করছি, এই আর কি। যাই হোক, দিনহাটা কলেজ পেরোচ্ছে, আমার বাবার কর্মস্থল, আমাদের দুজনের দুবোনেরই এটা এটাই কলেজ। আমরা দুবোন এই কলেজ থেকেই গ্র্যাজুয়েশন করেছি। এবং এই যে সময়টাতে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, কিন্তু আসল বৃষ্টিটা কিন্তু এখনও আসেনি। You turn করে যখন ঘুরছি তখন এই ভদ্রলোক ভালো করে কিছু দেখতে পাচ্ছেন না সামনে। শুধু এই ভদ্রলোক বলে না, সামনে যারা আছে প্রত্যেকেরই একই অবস্থা।
আমি ট্রাইপড ফ্রাইপড সব কিছুই এনেছি, কিন্তু কিছুই করার সময় মানে ওগুলো সেট টেট করে যে কাজ করবো কিছুই হচ্ছে না। যখন নামছি তার আগে পর্যন্ত এত বৃষ্টি ছিল না, মানে আকাশ ভাঙা বৃষ্টি, এখান থেকে এইটুকু আসতে পুরো ভিজে গেছি। তারপরে এত জিনিসপত্র মাকে নিয়ে আস্তে আস্তে, তারপর শেষটা এসে ঘরে এসে ওই ভেজা জামা কাপড় পরে এতক্ষণ থাকা সম্ভব না, ওগুলো সব ফ্যানের নিচে দিলাম। প্রত্যেক বার আমি যেটা করি, ব্যাগেতে আমি একটা এক্সট্রা জামা নিয়ে আসি, এবারেতে সেটা আনিনি, এনেছি কি না একটা এক্সট্রা নাইটি, তো সেটা তার খুলতে হলো না, পরে নিলাম হচ্ছে মায়েরই নাইটি। এখন যা হোক ট্রলি ট্রলিগুলো সব হয়ে গেছে ক্লিয়ার করা, এবং ওই মমিনা দিয়ে এখন অন্য ব্যাগটা ক্লিয়ার করছে।
না দেখো, সেটা অনেক পাতা চা,
কি গো? হ্যাঁ অনেকটাই পাতা চা।
পাতা চা শোনো, এইখানে আছে, ও করবে ওই ঢালে তো ওইখানে আছে পাতা চা, সেখান থেকে নিও। এটা আমার এক ওই হরলিক্স, এই দেখো হরলিক্স।
হ্যাঁ মোর ভিত্তি দেখ।
বলছি ঝুলঝুলি একটা কেমন নোংরা হয়ে আছে না, ওই পল্লবী পল্লবী বলছি, ওই টিউবটা জ্বালাও তো, লাইটটা কম করতে টিউবের লাইটটা তুই পাশের লাইটটা লাগিয়ে দেবো, ওই পাশেরটা, হ্যাঁ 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 ওই দুই নম্বরটা, হ্যাঁ ঠিক আছে।
আর বাজারটা সরিয়েছে, বাজার নামিয়েছে,
বাজার গুছিয়েছে। হ্যাঁ বাজার শেষ।
বুড়ো শশাগুলো কোথা থেকে পেলে?
কেন কালকে ইয়ের কাছে ছিল, আমি দোতলা থেকে বললাম, ও ইয়ে করে দিল,
উত্তমের কাছ থেকে বুড়ো শশা নিলে? পাজি ছেলেটা দিল, দেখে শুনে খারাপটাই দিয়েছে। যাই হোক, এটা আমার ব্যাগ।
বললাম বললাম কচি কচি ছোটো ছোটো দাও।
প্রত্যেকবার এই সময়টা আমার ভীষণ ইমোশনাল লাগে। কোনো বার আমার ভালো লাগে না দিনে দিনে দিনহাটা থেকে ছেড়ে চলে যেতে। এখন কালের নিয়মে আমিও দিনহাটাতে আসি এবং শিলিগুড়িতে ফেরত যাই, অথচ ভাবাই যায় না একসময় এই বাড়িটাতেই আসতাম। এটাই ছিল আমাদের বাড়ি, যে কোনো জায়গায় যেতাম এই বাড়িটায় ফিরতাম। <laughs> দেখুন সময়ের সাথে সাথে সব বদলে গেল। এই যে এই আলমারিটা তো ফ্ল্যাটে ছিল, মা শিলিগুড়িতে এসে একবার অসুস্থ হয়েছিলেন, তখন ডক্টর শেখর চক্রবর্তীকে দেখানো হয়েছিল। তিনি যে যে সমস্ত ওষুধগুলো দিয়েছিলেন সেগুলো সমস্ত আমি এইভাবে করে রেখে দিয়েছিলাম। এটা বিবর্ণ মলিন হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা যখন আমি দেখি তখন আমার পুরোনো দিনের কথা মনে পড়ে। সমস্ত ওষুধগুলোর নাম রাখা রয়েছে, প্লাস সকালে, দুপুরে, বিকেলে এবং রাত্রে কখন কখন কি খেতে হবে, যাতে করে মার খেতে না ভুল হয়ে যায়, সেই জন্যেতে আমি এরকমভাবে লিখে রেখেছিলাম। সবগুলো এখনও রয়ে গেছে, থাকুক এগুলো এরকমভাবেই, আমার হাতের লেখাই এগুলো। যাই হোক, আপাতত কি আর বলবো, শুধু মেয়েদের জীবন বলে নয়, অনেক ছেলেদের জীবনও, ইনফ্যাক্ট সন্তানদের জীবনই এরকম। আমাদের মেয়ের সাথেও এরকমই হবে। শিলিগুড়িতে তো তার পক্ষে থাকা টুয়েলভের পরেই আর সম্ভব হবে না, তাকে বাইরে পাঠিয়ে দিতে হবে, তার কর্মজগৎ হয়তো বা বাইরেই হবে। আমার শ্বশুর শাশুড়ি অত্যন্ত পুণ্যবান মানুষ ছিলেন যে তাদের একটি সন্তান অন্তত বয়সকালে তাদের কাছে ফেরত এসেছেন। আর এটা আজকের দিনে দাঁড়িয়ে বুঝি, মানে আমার যেমন মানসিকতা, এটা সবার ক্ষেত্রে সত্যি নাও হতে পারে, তবে যেটা বুঝি সেটা হচ্ছে তারা সব থেকে বেশি ভাগ্যবান যাদের জন্ম যে বাড়িতে, তারা আলটিমেটলি সেই বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সত্যি বিশ্বাস করুন, বাড়ি একটা আলাদা কমফর্ট জোন, এবং এই কমফর্ট জোনটাকে অনেক মানুষই ত্যাগ করতে বলেন। আবার আমি কিন্তু দেখেছি অত্যন্ত সফল মানুষ, তারা একটা সময় জীবনে প্রচুর স্ট্রাগল করেছেন, কিন্তু চাকুরি সূত্রে বা কর্মসূত্রে তারা আবার নিজের বাড়িতে ফেরত এসেছেন এবং তারা জীবনে ভীষণ সফল হয়েছেন। বলে না যে সাফল্যের জন্য কমফর্ট জোন ত্যাগ করতে হয়, হ্যাঁ এটা ঘটনাই হয়, কিন্তু এই বাড়িতে থেকেও বহু মানুষ সফল হয়, এটাও ঠিক। কিন্তু যাই হোক, সবার ভাগ্যে সেটা জোটে না, এটাও ব্যাপার। তো ওদের মা এখন খেতে বসেছেন, আমাদের খাওয়া হয়ে গেছে। প্রথমে ড্রাইভার ভাইটি খেয়ে নিলেন, ওদের আজকে তো নিরামিষ, ওনার যেহেতু আজকে মঙ্গলবার সেহেতু ভদ্রলোক নিরামিষ খান, এবং আমি কিন্তু আর মঙ্গলবারে নিরামিষ ইদানিং আর খাচ্ছি না, আমি শুধু শনিবার দিনটাই খাচ্ছি। আমি দেখেছি দুটো দিন নিরামিষ করলে আমার হাজব্যান্ড খুব রিয়্যাক্ট করছেন। হ্যাঁ, এটা আপরুচি খানা বটে, কিন্তু তিনি আমার এই ব্যাপারগুলোতে বলে অতিরিক্ত ধার্মিক হয়ে যেও না, তাহলে তুমি বক ধার্মিক হয়ে যাবে। এটা আমাকে বহুদিন থেকে এসে বলছে। আমিও দেখলাম যে হ্যাঁ, আমার কোনো কিছুতে ভদ্রলোকের কোনো বিশেষ মানে মত মতামত চাপিয়ে দেওয়া বা সেগুলো তিনি কখনোটাই করেন না। তো এই একটা কথা যখন তিনি খুব বিরক্ত হচ্ছেন, মানে আমার এই খাওয়া দাওয়ার ব্যাপারটা আর কি, মানে হয়তো মাংস হচ্ছে সে একদিন এটা এই জন্য আরও বেশি করে যে একদিন চিকেন রোল নিয়ে এসেছিলো মঙ্গলবার, আমি খাইনি, তখন সে খুব রেগে গেছিলো যে আমি তো শনিবার দিনটা মনে রেখে এসবগুলো মানছি, তুমি মঙ্গলবার দিনটা এরকম করছো কেন? তো যাই হোক, ঠিক আছে, এই ব্যাপার নিয়ে আমার মনে হয়নি তার সাথে খুব একটা বাকবিতণ্ডা করা উচিত, তাই জন্য আমি মঙ্গলবার এখন আমিষ খাই। তো যাই হোক, এখন আপাতত সেই জন্য আমি ভদ্রলোক প্রথমে খেয়ে গেলেন, ওই ড্রাইভার ছেলেটি, তারপরেতে আমি, মানে তিনি ভদ্রলোক আর কি, ড্রাইভার ভদ্রলোক খেয়ে গেলেন, তারপর আমি খেয়েছি, তারপর মা এখন খাচ্ছেন, বাকিরা সবাই খাচ্ছে। আর প্রায় তিনটে বেজে গেছে, আমি পুরো বাড়িটা আর একবার একটু ঘুরে নিচ্ছি, ক্যামেরা চোখ বুলিয়েও দেখে নিচ্ছি, এবং এটা আমার কাছে সারা জীবনের জন্য থেকে যাবে আমার কমলিনী। আবার একবার বুড়ি ছোঁয়া হলো, তবে আমি আবার এর মধ্যে একবার আসবো। আমার মেয়ের ক্লাস ইলেভেন, আমি মানছি অনেক পড়ার চাপ, টিউশনের চাপ তার রয়েছে, কিন্তু তারই মাঝখানে ফাঁক পেলে একবার একটু আসবো, এক সপ্তাহ খানেকের জন্য পুজোর আগ দিয়ে হলেও একবার একটু ঘুরে যাব, কারণ আমার খুব মন খারাপ করছে। এই এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে, তিনটে বেজে গেল দেখুন। তো এখন যদি না বেরোই তখন আর কখন বেরোবো? এটাও ঘটনা যে জামা কাপড়গুলো ভেজা হয়ে গিয়েছিল, জামা কাপড়টা শুকোতে একটু সময় লাগলো, পুরোপুরি শুকোয়নি, কিন্তু তবু পরা গেল আর কি। যাই হোক, আপাতত আর না পরা গেলেও তো কিছু করার নেই, আমি তো অন্য কিছু আনিনি। তো প্যান্টটা একটু অসুবিধা হচ্ছিলো, মানে নিচের দিকটা আর কি, বাকিটা মোটামুটি শুকিয়ে গেছে। তো বেরোলাম, মা আমার সাথে অন্যবার হলে একদম সামনে পর্যন্ত যান, কিন্তু প্রথমত মায়ের হাঁটা চলা খুবই অসুবিধাজনক হয়ে গেছে। আর আমি মাকে বললাম যে মা আর শাড়ি পরতে হবে না, ওই পর্যন্ত যাওয়ার জন্য বাবা শাড়ি পরার উদ্যোগ করছিলেন, এবং দরকার নেই, তুমি আর ওই অবধি যেও না, পুরো বাড়িটা খালি হয়ে থাকবে, তুমি আর সোনা ভেতরে থাকো, মানে সোনা দি আর কি। আমার সাথে শেষ পর্যন্ত গেলেন হচ্ছে মমিনাদি, আর মা ওই গেটের কাছ পর্যন্ত ছিলেন দাঁড়িয়ে। ওই তাও দেখুন এই অবস্থাতেও যেতে চাইছিলেন, গলায় একখানা গামছা ঝুলিয়েছেন, ওনা হাতের কাছে ধরফর করে পাননি জন্য। তারপর আমি বারণ করে দিলাম যে মা হাঁটাটা ভীষণ সমস্যা হয়ে গেছে এখন, মা প্লিজ আর তোমাকে যেতে হবে না, এত বৃষ্টি বাদলা কখন কোথায় পা স্লিপ করে যাবে, দরকার নেই, তুমি এই গেটের সামনেই দাঁড়াও, তারপর একটু বাদে আবার ঢুকে যেও। তো আর কি বলবো বন্ধুরা, এই সময়টা প্রত্যেকবারই আমার ভীষণ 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 মন খারাপ করে, কিন্তু প্রত্যেকবারই আমি আমার মন খারাপ লুকিয়ে ফেলি। আজকেও তাই, এই আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু এটা ঘটনা যে আমার কোনোবার এরকম করে দিনে দিনে এসে দিনহাটা থেকে ফেরত যাওয়াটা একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। যদি টুপুর বাড়িতে না থাকতো আমি হয়তোবা থেকেই যেতাম, যত বড় ব্যাগ নিয়ে এসেছিলাম আমার পাঁচ ছ দিনের জামা কাপড় এটাতে এঁটে যেত, কিন্তু না, টুপুর বাড়িতে আছে, আমাকে ফেরত যেতেই হবে। মেয়েটার আজকে টিউশনও আছে, তাকে নিয়েও যেতে হবে, তার বাবার আজকে ফিরতে দেরি হবে, বেশ কিছু মানুষজন আসবেন, সে ভদ্রলোক পারবেন না, আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে পৌঁছতেই হবে। এবং আজকে যেহেতু বেরোতে বেরোতে অনেকটা সময় লেগে গেল, সেহেতু কিন্তু আমার পৌঁছতে একদম মানে যখন টুপুরকে নিয়ে টিউশনে পৌঁছানোর টাইম, ঠিক তার আগ দিয়েই আমি বাড়িতে পৌঁছেছি এবং এই পোশাকটি না ছেড়ে এই অবস্থাতেই মেয়েকে নিয়ে কিন্তু আমি চলে গেছি। তো যাই হোক, ফেরার পথে কিন্তু আমার আর কোনো রকম কোনো বিভ্রাট হয়নি। আমি বাড়িতে শুধু যে মায়ের জিনিসপত্র গুছিয়েছি, খেয়েছি, কথা বলেছি, আড্ডা মেরেছি, হেসেছি তা নয়, ব্লগ করেছি সেটাও শুধু নয়, আমি অনেকক্ষণ ওপরের ঘরটাতে গিয়ে একটু জব করেছি চুপচাপ বসে। ওপরের ঘরটায় মা নতুন এসি লাগিয়েছেন, সেটা চালিয়ে আমি কিন্তু জবও করেছি। আমি প্রার্থনা করেছি যে আমার যেন যাত্রাপথ, যেটা নিয়ে আমি সব থেকে বেশি উদ্বিগ্ন, কারণ একা এক অপরিচিত ভদ্রলোকের সঙ্গে সঙ্গে যাওয়া, সেটা নিয়ে আমি বলেছি আমার কোনো অসুবিধে হবে না, আমি নির্বিঘ্নে পৌঁছে যাব, এবং সত্যিই সেটাই হয়েছে, আমার কোনো রকম অসুবিধে কিন্তু হয়নি। তো এখন এই যে ছেড়ে চলে গেলাম, শেষ পর্যন্ত আমাকে মমিনাদি পৌঁছে দিয়ে গেল। এরপর আর কি গান শুনে মন খারাপ করেই কেটে গেল পুরোটা সময়। আমি কিন্তু ঘুমোইনি, কারণ যতই ইতিবাচকতার প্র্যাকটিস করি কোথাও না কোথাও কিছু সম্ভাবনাকেও আমি অস্বীকার করতে পারি না, সেই জন্য সম্পূর্ণই সজাগ ছিলাম, আমার কোনো রকম অসুবিধা হয়নি। তবে যদি এটা আমার পরিচিত কোনো ড্রাইভার থাকতো তাহলে হয়তো বা একটু আমার মানে গড়ানি আসতো, আমি হয়তো একটু ওই বসে বসে একটু ঢুলে নিতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। যাই হোক, যাত্রাপথ সে এক দীর্ঘ যাত্রাপথ, আর কিছু বলার নেই, চার ঘন্টা লেগে গেল। এবং আজকের দিনের জন্য বাড়িতে এসে আমি আর কোনো ব্লগ করিনি। মাঝপথে এক জায়গায় ভদ্রলোক দাঁড়িয়েছিলেন জলপাইগুড়ি পেরিয়ে, এই জায়গায় নাকি চাটা খুব ভালো, তো বললেন, আমি চা খেলাম, ভালোই লেগেছে আমার চাটা খেয়ে। তো যাই হোক, আপাতত বন্ধুরা বাড়িতে এসে আর প্রাত্যহিক রোজনামচায় ব্লগটাকে রাখিনি, কারণ মন খুব খারাপ ছিল। এসে পরে মেয়েকে নিয়ে টিউশন যাওয়া বা আরও অনেক কিছু টুকটাক করেছি, সেগুলো আর ব্লগের আওতায় রাখিনি। আজকের দিনের ব্লগটা আমি যাত্রাপথেই শেষ করে দিয়েছি। আমি শিলিগুড়ির আলো নিভিয়ে গিয়ে দিনহাটায় আলো জ্বালিয়ে দিয়ে এসেছি। আমার মায়ের নাম আলো, যারা জানেন। তো যার ফলে এখন আমার মন খুব খারাপ। বাড়ি এসে আর ব্লগটাকে শেষ করব না, আমি এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে থেকে স্বাভাবিক অন্য একটা ব্লগেতে। আজকের দিনের জন্য আমাকে অনুমতি দিন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, প্রিয়জনকে সামলে আগলিয়ে আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।